দেখুন, এই টিপসটি আপনি যখন ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করেছিলেন, এই কাজটি আপনি আর কোনোদিনই করেননি এবং আপনি ভাবতেও পারেননি এই কাজটি করলে আপনার ফলোয়ার্স বাড়বে। নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আপনি ফেসবুক প্রোফাইলটিকে প্রফেশনাল মোড অন করে প্রফেশনালি ভাবে ফেসবুকে কাজ শুরু করেছেন, কিন্তু ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়ানোই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। আর যদি আপনি ফলোয়ার বাড়াতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলোতে ভিউ আসবে না। বন্ধু, আজ এই ভিডিওতে ফেসবুক প্রোফাইলে আপনি কি করে দ্রুত ফলোয়ার্স বাড়াবেন সেই গোপন টেকনিকটাই কিন্তু আজ আপনাকে বলবো। এই টেকনিকটা কিন্তু ম্যাক্সিমাম ক্রিয়েটার জানে না এবং কোনো বড় ক্রিয়েটারও কিন্তু আপনাকে কোনোদিন এই টেকনিকটা বলবে না। বন্ধু, মনোযোগ সহকারে আজ এই ভিডিওটা দেখে নিন, যদি না দেখেন তাহলে কিন্তু আপনি একটা ভীষণ ভালো টিপস মিস করবেন। বন্ধু, আজ এই ভিডিওটাকে আমি লাইক করতেও বলবো না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও বলবো না। আপনি এই টিপসটা আপনার প্রোফাইলটিতে অ্যাপ্লাই করার পরে যদি ফলাফল আসে তাহলে আমার এই চ্যানেলটাকে সার্চ করে এই ভিডিওটাতে গিয়ে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আপনাকে প্রথমে কিচ্ছু করতে হবে না। তাহলে চলুন বন্ধু, আর দেরি না করে ভিডিওটা এখনই শুরু করা যাক। বন্ধু, ভিডিও শুরুতে আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিংটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। মনোযোগ সহকারে সেই স্ক্রিন রেকর্ডিংটি দেখতে থাকুন। আমি এই স্ক্রিন রেকর্ডিংটির সাহায্যে আপনাদেরকে এই টিপসটি সঠিকভাবে বোঝাবো, একটুও কিন্তু মিস করবেন না। তার জন্য দেখুন, আমি একটি ফেসবুক প্রোফাইল এখানে আগে ওপেন করছি। ফেসবুক প্রোফাইলটি দেখুন ওপেন হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, আপনার সেই ফেসবুক প্রোফাইলের যে লোগোটি রয়েছে সেই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা এসছে আপনি সেখানে কি করবেন, এই ফলোয়ার্স যে লেখা রয়েছে এখানে দেখুন nine point one K followers রয়েছে, এইখানটাতে ঠিক ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন ওপরে লেখা রয়েছে ফলোয়ার্স, ফলোয়িং এন্ড ফ্রেন্ডস। আপনি কি করবেন, এই ফ্রেন্ডসে ক্লিক করে দেবেন। ফ্রেন্ডসে ক্লিক করলেই কিন্তু আপনার সমস্ত বন্ধুরা এখানে ওপেন হয়ে যাবে। এবং আমি এই জিনিসটা কেন দেখতে বলছি, দেখুন বন্ধু, এই টিপসটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনাকে এই জিনিসটা চেক করে নিতে হবে। আপনাকে এখানে দেখে নিতে হবে আপনার প্রোফাইলটিতে পাঁচ হাজার ফ্রেন্ডস হয়ে গেছে না পাঁচ হাজারের নিচে আছে। পাঁচ হাজারের নিচে থাকলে তবেই কিন্তু এই টিপসটি আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি পাঁচ হাজার হয়ে যায় তাহলে কিন্তু এই টিপসটি আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আর যদি পাঁচ হাজার হয়ে যায় তখন সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু ফ্রেন্ডসকে আপনাকে আনফ্রেন্ড করতে হবে। এবং আনফ্রেন্ড করবেন কেমন ফ্রেন্ডসদের, যে ফ্রেন্ডসরা আপনার ইনঅ্যাক্টিভ আছে, আপনার ভিডিওতে বা আপনার পোস্টে কোনো রিয়েকশন দেয় না, সেই রকম কিছু ফ্রেন্ডকে আপনি আনফ্রেন্ড করে দেবেন। তারপরে আপনি এই টিপসটা অ্যাপ্লাই করবেন। আর সহজে কিভাবে বুঝবেন যে কোন সব ফ্রেন্ডসরা আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে না, সেটা বোঝার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন। এই হলো সেই ভিডিওটার থাম্বনেলটি। বন্ধু, এই জিনিসটা চেক করার পর আপনি কি করবেন, এই ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে আপনাকে আরো একটা জিনিস চেক করুন। দেখুন, আপনাদের মধ্যে কিন্তু এই বিষয়টি নিয়ে অনেকেরই ভুল ধারণা রয়েছে, সেই ভুল ধারণাটাও আজ এই ভিডিওতে আমি ভেঙে দেবো। দেখুন, আপনার কাছে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। দেখুন, আমারও এই প্রোফাইলটিতে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। তার জন্য দেখুন ওপরে যে ফ্রেন্ডসের লোগোটি রয়েছে আমি এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পরে আপনারা এখানে দেখুন এতগুলো কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে এবং এই ফ্রেন্ড রিকোয়েস্ট গুলোকে আপনারা কিন্তু ভালোভাবে নজর রাখুন। ওপরের নামটা দেখুন, আপনি নামটা দেখে নিন, এই যে নামটা রয়েছে, তারপরে দ্বিতীয় নামটা এবং তৃতীয় নামটা, এই তিনটে নাম পরপর আপনি দেখে নিন। এবং ফ্রেন্ড রিকোয়েস্ট যখন আসে তারা কি আমাদের ফলোয়ার্সে পরিবর্তিত হয় সেটা দেখবেন কি করে। সেটার জন্য বন্ধু আমি আবার চলে যাচ্ছি আমাদের মেন পেজে এবং মেন পেজে গিয়ে আমি সেই লোগোতে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে আবার ফলোয়ার্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইবার দেখুন আপনি যে নামগুলো দেখেছেন সেই নামগুলো এখানে আছে কিনা। তার জন্য দেখুন আমি এই ওপরের দিকে তুলছি আস্তে আস্তে, আপনি দেখতে পারবেন সেই নামগুলো কিন্তু এখানে রয়েছে যারা রিকোয়েস্ট করেছিল। দেখুন তারা কিন্তু এখানে ফলোয়ার্সে পরিবর্তিত হয়ে গেছে। তার মানেটা কি বোঝায় বন্ধু, যদি আপনার প্রোফাইলটিতে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে তারা কিন্তু অটোমেটিক ফলোয়ার্সে পরিবর্তিত হয়ে যায় এবং এর জন্য কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ একটি সেটিংস করে নিতে হবে। সেই সেটিংসটা কি দেখুন, এই সেটিংসটাও আপনাকে দেখিয়ে দিই। সেই সেটিংসটার জন্য আপনি কি করবেন, ব্যাকে চলে যাবেন এবং ব্যাকে চলে গিয়ে আপনি কি করবেন, এই থ্রি লাইন আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে সেটিংস আইকনটি ওপেন হয়েছে সেই সেটিংস আইকনে আপনি ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পরে আপনার কাছে যে ইন্টারফেসটি আসছে সেই সেই ইন্টারফেসটি আপনি একটু উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করার পরে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন how people find and contact you, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে যে প্রথম অপশনটি রয়েছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এই অপশনটি কিন্তু আপনি অবশ্যই সেট করে দেবেন। তারপরেই কিন্তু আপনি সেই টিপসটি অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন বন্ধু, এইবার চলুন আপনাদেরকে দেখাই সেই টিপসটি কি। সেই টিপসটি হলো বন্ধু দেখুন, এই টিপসটি আপনি যখন ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করেছিলেন এই কাজটি আপনি আর কোনোদিনই করেননি এবং আপনি ভাবতেও পারেননি এই কাজটি করলে আপনার ফলোয়ার্স বাড়বে এবং আপনার প্রোফাইলটিতে যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে তাদের ফ্রেন্ডসদের কিন্তু আপনার প্রোফাইলটি ফেসবুক সাজেস্ট করতে থাকবে এবং সেখান থেকেও কিন্তু আপনার অজস্র ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে। আর যত ফ্রেন্ড রিকোয়েস্ট প্রোফাইলে আপনি আনতে পারবেন তত কিন্তু আপনার ফলোয়ার বাড়তে থাকবে। দেখুন আপনি এবার সেই টিপসটি অ্যাপ্লাই করুন। আপনি কি করবেন, আপনার যে ফ্রেন্ডসের লোগোটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখানে যদি আপনার ফ্রেন্ডসের লোগো না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এই থ্রি লাইন আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে সেটিতে একটু ওপরে চলে যাবেন। ওপরে চলে গিয়ে এখানে আপনি সি মোর অপশনে ক্লিক করবেন বা আপনার ওপরেও দেখা যেতে পারে। আপনি এখানে দেখতে পারবেন ফ্রেন্ডস বলে একটি অপশন রয়েছে, সেই ফ্রেন্ডস অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কিন্তু আপনার সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। আসার পরে আপনি দেখতে পারবেন ওপরে সাজেশন বলে একটি অপশন রয়েছে, সেই সাজেশন অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে আপনাকে কিন্তু প্রতিনিয়ত এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। আপনার যাদের ভালো লাগে তাদেরকে কিন্তু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং তারপরে দেখবেন আপনার প্রোফাইলটিতে ম্যাজিকের মতো ফলোয়ার্স বাড়তে থাকবে। আর যখনই ফলোয়ার্স বাড়তে থাকবে তখনই কিন্তু আপনার ভিডিওতে ভিউ বাড়তে থাকবে। বন্ধু আজ এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলেই কিন্তু আপনি পরে ঘুরে এসে আপনার আমার চ্যানেলটিতে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। বন্ধুরা আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।